তো শীতের দিনে জাস্ট জমে যাবে nolen gurer payes, দেখতেই পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর এসেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি করব হচ্ছে খেজুর গুড়ের পায়েস। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। তো সেই দুধটা আমি ভালো করে এখানে এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে একটু দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। আর এখানে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে দিয়েছি, ধুয়ে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এলাচ আর তেজপাতা দিয়ে আমি দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবারে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। এখানে গোবিন্দভোগ চাল দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল আছে। তো আমি চালটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা সেদ্ধ করব, দুধের মধ্যেই চালটাকে আমি সেদ্ধ করে নেব। তো তারপরে এখানে একটু কাজু কিশমিশ ড্রাই ফ্রুটস যেগুলো আমি দেবো পায়েসের মধ্যে সেগুলোকে ভালো করে একটু ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এটা দিয়ে দিলাম। আর এটা দেখো খেজুরের গুড়। তো আমি পাটালিটাকে নিয়ে এসেছি। তো এটাকে একটু ভালো করে নোড়া দিয়ে একটু ভেঙে নেব। ভেঙে নিয়ে এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। আজকে আমি সম্পূর্ণটা গুড় দিয়েই করব পায়েসটা। তো দেখো আমি নোড়া দিয়ে এখানে ভেঙে নিয়েছি গুড়গুলো। তো এই যে দুধ আর পায়েস ভাত চালটা আমার সেদ্ধ হয়ে এসছে, দুধের মধ্যেই আমি চালটা সেদ্ধ করেছি। তো এরপর আমি যে গুড়টা নিয়েছিলাম সেই গুড়টাকে ভালো করে ভেঙে নিয়েছি। তো সেই গুড়টা দিয়ে দিলাম দুধের মধ্যে। এরপর একটা জিনিস দেখো বন্ধুরা, কত সুন্দর কালার আসছে, মানে সাদা দুধের মধ্যে লাল কালারটা আসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আস্তে আস্তে পুরোটাই একদম লাল হয়ে যাবে। তো আমি এখানে গুড় নিয়েছি, দুটো পাটালি নিয়েছিলাম। তো তারপরে পরে আমি আরেকটু আর হাফ পাটালি দিয়েছি, মানে ওই আমার এখানে গুড় লেগেছে প্রায় চারশো গ্রাম মতো গুড় লেগেছে। তো তোমরা তোমাদের পরিমাণটা বুঝে দিও। তো আমি এখানে আরেকটু গুড় দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। কালারটা দেখেছো আর টেস্টটা অসাধারণ এসেছিলো বন্ধুরা। আর আমি একটুখানি লবণ দিয়েছি পরে স্বাদ মতো, একদম অল্প একটুখানি স্বাদ হওয়ার জন্য একটু লবণ দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার পায়েস। দেখতেই পাচ্ছ শীতকালে এরম গরম গরম nolen gurer payes খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। Thank you for watching.